ও সুশাসন প্রথম পত্র অধ্যায় তিন, মূল্যবোধ, আইন এবং স্বাধীনতা ও সাম্য, এই অধ্যায় থেকে বহু নির্বাচনী প্রশ্ন উত্তর। সবচেয়ে বেশি আইন এসেছে কোন উৎস থেকে? সঠিক উত্তর হবে আইনসভা। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা অর্জন কী ধরনের স্বাধীনতার উদাহরণ? জাতীয়। নিচের কোনটি রাজনৈতিক স্বাধীনতা? উত্তর ভোট প্রদান। নিচের কোনটি স্বাধীনতাকে অর্থবহ করে তোলে? উত্তর সাম্য। সুশাসনের জন্য প্রয়োজন সুশাসনের জন্য প্রয়োজন সঠিক উত্তর হবে আইনের শাসন। সার্বভৌম শাসকের আদেশেই আইন উক্তিটি করেছেন কে? উক্তিটি করেছেন জন অস্টিন। সামাজিক মূল্যবোধের উপাদান কোনটি? সামাজিক মূল্যবোধের উপাদান সামাজিক ন্যায় বিচার। নৈতিক মূল্যবোধ শিক্ষার প্রথম পাঠ আমরা কোথা থেকে পাই? আমরা পরিবার থেকে পাই। আধুনিককালে আইনের প্রধান উৎস কোনটি? উত্তর আইন পরিষদ। পরমত সহিংসতা কোন ধরনের মূল্যবোধ? উত্তর রাজনৈতিক মূল্যবোধ। মূল্যবোধের ক্ষেত্রে কোনটি অত্যাবশ্যক? উত্তর নৈতিকতা। অধ্যাপক হল্যান্ড আইনের কয়টি উৎসের কথা বলেছেন? উত্তর ছয়টি। যেখানে আইন নেই সেখানে স্বাধীনতা থাকতে পারে না উক্তিটি কার? উক্তিটি হচ্ছে জন লকের। আইনের প্রধান উৎস কোনটি? আইনের প্রধান উৎস হচ্ছে আইনসভা। কোনটি রাজনৈতিক মূল্যবোধ? সঠিক উত্তর হবে নির্বাচনে জয় পরাজয়কে মেনে নেওয়া। আইনের শাসন কোন মূল্যবোধকে শক্তিশালী করে? সঠিক উত্তরটি হবে গণতান্ত্রিক মূল্যবোধকে শক্তিশালী করে। সতেরো নং প্রশ্ন, নিচের কোনটি স্বাধীনতাকে অর্থবহ করে তোলে? উত্তর সাম্য। সমাজে মানুষের কাজের ভালো মন্দ বিচারের মানদণ্ড কোনটি? উত্তর মূল্যবোধ। যেখানে আইন নেই সেখানে স্বাধীনতা থাকতে পারে না উক্তিটি কার? উক্তিটি জন লকের। কোন দেশের সাধারণ আইন প্রথা নির্ভর? উত্তর যোগ যুক্তরাজ্য। কোন আইন দ্বারা সরকার পরিচালিত হয়? উত্তর সাংবিধানিক আইন। আতিথেয়তা কোন ধরনের মূল্যবোধ? উত্তর হবে সামাজিক মূল্যবোধ। লাইব্রেরিটি লিবারেটি সরি লিবারেটি শব্দটি কোন ভাষা? লিবারেটি শব্দটি ল্যাটিন ভাষার। স্বাধীনতার শর্ত কোনটি? উত্তর আইন। আইনের ইংরেজি প্রতিশব্দ কোনটি? আইনের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ল। ব্যক্তির সঙ্গে ব্যক্তির সম্পর্ক নির্ধারণ করে কোন আইন? উত্তর বেসরকারি আইন। ক নামক দেশটি স্বাধীনভাবে পরিচালিত এবং বহিঃশত্রুর নিয়ন্ত্রণ মুক্ত। বর্ণিত দেশটিতে কোন ধরনের স্বাধীনতা বিদ্যমান? উত্তরটি হবে জাতীয়। ল্যাগ শব্দটি কোন ধরনের শব্দ? উত্তর টিউটনিক। অধ্যাপক হল্যান্ডের মতে আইনের শাসন আইনের উৎস কোনটি? অধ্যাপক হল্যান্ডের মতে আইনের উৎস কয়টি? উত্তর হবে ছয়টি। আইনের সবচেয়ে প্রাচীন উৎস কোনটি? উত্তর হবে প্রথা। সার্বভৌমের আদর্শই আইন উক্তিটি কার? উক্তিটি জন অস্টন জন অস্টিনের। কোনটি রাজনৈতিক সাম্যের উদাহরণ? সঠিক উত্তরটি হবে সার্বজনীন ভোটাধিকার। তেত্রিশ নং প্রশ্ন, আইনের শাসনের মূল কথা কি? আইনের শাসনের মূল কথা হচ্ছে আইনের কাছে সকলেই সমান। কোনটি মূল্যবোধের বৈশিষ্ট্য? উত্তর পরিবর্তনশীল। কে সর্বপ্রথম আইন ও নৈতিকতার মধ্যে পার্থক্য করেন? ম্যাকিয়াভেলি। সতেরোশো উননব্বই সালে ফরাসি বিপ্লবের মূল মন্ত্র কী ছিল? উত্তর সাম্য, স্বাধীনতা, ভ্রাতৃত্ব।
সরকারি চাকরি লাভের স্বাধীনতা এটি কোন ধরনের স্বাধীনতা? এটি রাজনৈতিক স্বাধীনতা। আইন হলো আবেগ বর্জিত যুক্তি, এটি কার উক্তি? এটি অ্যারিস্টটলের উক্তি। অধ্যাপক হল্যান্ডের মতে আইনের উৎস কয়টি? উত্তর ছয়টি। ল্যাটিন শব্দ মোরালিটিস এর অর্থ কী? উত্তর সঠিক আচরণ। করিম একাদশ শ্রেণীতে পড়ে। সে সামাজিকভাবে বিভিন্ন বিষয় অত্যন্ত সচেতন। একবার তার এক সহপাঠী টাকার অভাবে বইপত্র কিনতে না পারায় সে চাঁদা তুলে তাকে সাহায্য করে। উদ্দীপকে করিমের মধ্যে মূল্যবোধের কোন উপাদানটি ফুটে উঠেছে? সঠিক উত্তর হবে সহমর্মিতা। নিজের উপর, নিজের দেহ ও মনের উপর ব্যক্তির সার্বভৌম, এই কথাটি কে বলেছেন? বলেছেন জন স্টুয়ার্ট মিল। আইন হচ্ছে আবেগহীন যুক্তি, কার উক্তি? এটা হচ্ছে অ্যারিস্টটলের উক্তি। লাইবার কোন ভাষার শব্দ? উত্তর হবে ল্যাটিন ভাষার শব্দ। সংখ্যাগরিষ্ঠের মতে প্রতি সংখ্যাগরি সংখ্যাগরিষ্ঠের মতের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করা হলো রাজনৈতিক মূল্যবোধ। প্রাকৃতিক স্বাধীনতার প্রবক্তা হলেন জন লক। একটি সমৃদ্ধ সমাজ নির্মাণের জন্য অন্যের সুখী হওয়া কোন মূল্যবোধের অন্তর্ভুক্ত? উত্তর হবে নৈতিক। মূল্যবোধ মানুষের ইচ্ছার একটি মানদণ্ড যার আদর্শে মানুষের ব্যবহার ও রীতিনীতি নিয়ন্ত্রিত হয় এবং সমাজে মানুষের কাজের বিচার করা হয়। উক্তিটি কে করেছেন? উক্তিটি করেছেন M R William. Development as freedom গ্রন্থের লেখককে? উত্তর অমর্ত্য সেন। ইংরেজি লিবার্টি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর ল্যাটিন। সাম্য ছাড়া রাজনৈতিক সমস্যা না সাম্য ছাড়া সাম্য ব্যতীত রাজনৈতিক সাম্য অর্থনীতি, এটা হচ্ছে অর্থনৈতিক। মূল্যবোধের নির্ধারককে? মূল্যবোধের নির্ধারক কোনটি? মূল্যবোধের নির্ধারক হচ্ছে নৈতিকতা। সংবিধানে মৌলিক অধিকারের সন্নিবেশ কোন ধরনের সাম্য রক্ষা করে? উত্তর আইনগত। চুয়ান্ন নং প্রশ্ন, আইন শব্দটি কোন ভাষার? উত্তর ফার্সি। আইনের প্রাচীন উৎস কোনটি? উত্তর প্রথা। কোনটি রাজনৈতিক স্বাধীনতা? উত্তর ভোট প্রদান। সাতান্ন নং প্রশ্ন, সততা, ন্যায়পরায়ণতা, সহনশীলতা ইত্যাদি মানবীয় গুণাবলীর সামষ্টিকে বা সমষ্টিকে কি বলা হয়? উত্তর মূল্যবোধ বলা হয়। জাতি, ধর্ম, বর্ণ, শ্রেণী নির্বিশেষে যোগ্যতা অনুযায়ী সকলের কাজ করার অধিকার কোন ধরনের স্বাধীনতার অন্তর্ভুক্ত? উত্তর অর্থনৈতিক। অধ্যাপক হল্যান্ডের মতে আইনের উৎস কয়টি? উত্তর পাঁচটি। স্বাধীনতা পরিচালিত ও নিয়ন্ত্রিত হয় নির্দিষ্ট ও সুস্পষ্ট এক সুস্পষ্ট এক আইনের মাধ্যমে। আইনের শাসনের ফলে একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় একটি গণতান্ত্রিক রাষ্ট্রে প্রতিষ্ঠিত হয় সাম্য। ক ও খ ও গ একই কোম্পানিতে চাকরি করে। এখানে তারা তাদের যোগ্যতা অনুযায়ী বেতন পায়। এটি কোন ধরনের সাম্যের প্রকাশ? এটি অর্থনৈতিক সাম্যের প্রকাশ। ল শব্দটি কোন টিউটনিক শব্দ থেকে এসেছে? উত্তর হবে ল্যাগ থেকে। আইন ও নৈতিকতার সম্পর্ক কেমন? আইন ও নৈতিকতার সম্পর্ক হচ্ছে এক ও অভিন্ন। অর্থনৈতিক স্বাধীনতা বলতে কী বোঝায়? অভাব হতে মুক্তি। রাশেদ বলল, আমার ভোট আমি দেব, দেখে শুনে বুঝে দিব। রাশেদের বক্তব্যটি কোন ধরনের স্বাধীনতার অন্তর্ভুক্ত? উত্তর রাজনৈতিক। যেখানে আইন থাকে না সেখানে স্বাধীনতা থাকিতে পারে না। উক্তিটি কার? উক্তিটি জন লকের। ল শব্দটির আবিধানিক উৎপত্তি কোন শব্দ থেকে এসেছে? উত্তর টিউটনিক। ফরহাদ ও জেসমিন একই মালিকের অধীনে একটি কারখানায় শ্রমিকের কাজ করে। তাদের কর্মঘণ্টা সমান। মালিকপক্ষ জেসমিন ফরহাদের অর্ধেক বেতন দেয়। উদ্দীপকে মালিকপক্ষ জেসমিনকে কোন ধরনের স্বাধীনতা থেকে বঞ্চিত করছে? উত্তর হবে অর্থনৈতিক স্বাধীনতা থেকে বঞ্চিত করছে। অবাধ রাজ অবাধ স্বাধীনতা কিসের নামান্তর? উত্তর হবে স্বেচ্ছাচারিতা। মূল্যবোধের ক্ষেত্রে কোনটি গুরুত্বপূর্ণ? নৈতিকতা। রাজনৈতিক স্বাধীনতা কোনটি? সরকারি চাকরি লাভ। মানুষের সামাজিক আচরণের ভালোমন্দ বিচারের মাপকাঠি কোনটি? উত্তর হবে মূল্যবোধ। আইন এর ইংরেজি শব্দ কি? আইন এর ইংরেজি শব্দ ল। সাম্যের অর্থ কী? সাম্যের অর্থ সমান সুযোগ সুবিধা। নির্বাচনে অংশগ্রহণ করা কোন ধরনের সাম্যের অন্তর্গত? উত্তর রাজনৈতিক। অতি শাসনের বিপরীত অবস্থাই হলো স্বাধীনতা। উক্তিটি করেছেন অধ্যাপক শিলি। অপরাধীকে শাস্তি দেওয়ার জন্য নিচের কোন আইনটি প্রয়োগ করা হয়? ফৌজদারি। যোগ্যতা অনুযায়ী পেশা নির্ধারণ, এটি কোন ধরনের সাম্যকে নির্দেশ করে? উত্তর অর্থনৈতিক। লিবার্টি অর্থ কী? লিবার্টি অর্থ হচ্ছে মুক্ত থাকা। একাশি নং প্রশ্ন, বহিঃশক্তির নিয়ন্ত্রণ থেকে মুক্ত থাকা এটি কোন ধরনের স্বাধীনতা? এটি জাতীয় স্বাধীনতা। যে আইন দ্বারা সরকার পরিচালিত হয় তাকে কি বলে? তাকে সাংবিধানিক আইন বলে। যেখানে আইন নেই সেখানে স্বাধীনতা থাকতে পারে না। উক্তিটি করেছেন কে? উক্তিটি করেছেন জন লক। নিচের কোন বানানটি সঠিক? সঠিক উত্তরটি হবে values, V A L U E S, values.